অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়া প্রেরণ করেছে। এখন আপনারা চিন্তা করেন, হুজুর আমার তো গরু নাই, ছাগল নাই, আমি কার রাখালি করব। দেখেন চিন্তা করে চোখ বন্ধ করে আপনি দেখেন, আপনার অবশ্যই রাখালি করার আছে। আপনি চোখ বন্ধ করে দেখেন আপনার বিয়াল্লিশ বছরের একটা গাভী আছে। দেখেন আমারটার বয়স এখন পঞ্চাশ। আপনি চোখ বন্ধ করে দেখেন আপনার বাইশ বছরের একটা আইডিয়া আছে। আপনি চোখ বন্ধ করে দেখেন সতেরো বছরের একটা বকনা আছে। রূপকর্তা আমি বললাম, গাভী মানে আপনার বউ, আইডিয়া মানে আপনার ছেলে, বকনা মানে আপনার মেয়ে। আপনি বলেন তো আপনার বউ, আপনার ছেলে, আপনার মেয়ের উপরে আপনার রাখালি করার দরকার আছে না না? আপনি এশার নামাজ পড়ে বাড়িতে গেলেন, আপনি যাওয়ার সময় নিয়ত করছেন আমি তো এশার নামাজ মসজিদে জামাতে পড়লাম, আমার বউ হয়তো এশার নামাজ পড়ে কোরআন শরীফ পড়তেছে, এই নিয়তে বাড়ির যা কেবল দরজা খুললেন, দেখেন আপনার ঘরের মধ্যে থেকে হরি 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 লো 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 হরি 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 লো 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 লো। কেরে আমি মুসলমান সামনে কাতারে নামাজ পড়লাম, আর আমার ঘরের মধ্যে থেকে হিন্দুকে পূজার বাদ্য বাজতেছে। আপনি ঘরের মধ্যে যায় দেখেন আপনার বিয়াল্লিশ বছরের গাভী ওই স্টার জলসা দেখতেছে। এখন আপনি বলেন, আপনি একজন মুসলমান, সামনে কাতারে মুসল্লি, আপনার বউ যদি ভারতের স্টার জলসা দেখে, আপনার রাখালি করার দরকার আছে না নাই? কি রাখালি করবেন? সুন্দর করে ওকে বলবেন, নিজের বউকে সুন্দর করে বলবেন, তুমি যাদের স্টার জলসা দেখতেছো সেই দেশে একটা মসজিদ চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ, এই মালওয়ানের বাচ্চারা, হিন্দুর বাচ্চারা মসজিদ ভাঙ্গা রাম মন্দির বানাচ্ছে। যারা মুসলমানের মসজিদ ভাঙ্গা রাম মন্দির বানায় তাদের কোনো চ্যানেল বাংলাদেশের মুসলমানের মেয়েরা দেখতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? খালি বলে দেখেন, আপনার বউ আর কোনোদিন ভারতের চ্যানেল দেখবে না, খালি বলে দেখেন। বলছেন কোনদিন? কথা কন না কেন বলছেন? তো রাখালি করা লাগবে না? আপনি ফজরের নামাজ পড়বেন যাচ্ছেন, জানলাতে তাকে দেখতেছেন, কে রে আমার আড়ার খবর কি? আড়ে আগে সাড়ে তিন হাত ছিল, ফজর আজান শুনে হচ্ছে আড়াই হাত, সাড়ে তিন হাত আড়ে আড়াই হাত, মানে আজান শুনিছে, আজান শুনবি না, ল্যাপ মাথার উপর দিছে। এখন ল্যাপ মাথার উপর দিলে পাও যাবার হবে, এখন পাও টাইনে বুকের কাছে নিছে, আপনি জানলা দিয়ে তাকে দেখেন কে রে, মনে চাউলের বস্তা ঢেকে দিচ্ছে। আপনি কি করবেন? একলা একলা নামাজ পড়ার যাবেন? রাখালি করা লাগবে। আস্তে আস্তে বিলাই যেমন ইন্দুর ধরে, চুপি চুপি ঘরের মধ্যে ঢুইকে ওই ল্যাপ টান দিবেন, এক টান টান দিয়ে দেখে আহ আহ আহ, তিনবার আপনি আহা করবেন। ছেলে লাভ ধরে বলে, বাবা কি হয়েছে? বলে তোর সাইজ আর সকালবেলা সাইড টিপে কুত্তার সাইজ একই সাইজ। তুই আমার ছেলে হয়ে সাইড টিপের কুত্তা হচ্ছিস, ওঠ, ওয়াজু কর, নামাজ পড়া লাগবে। মুসলমানের বাচ্চা সাত বছর থেকে নামাজের তালিম দেওয়া লাগবে, দশ বছর থেকে জোর করে নামাজ ধরার লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? তাহলে আপনার ছেলের ওপর আপনার রাখালি করার দায়িত্ব আছে না নাই? আপনার সতেরো বছরের মেয়ে, মেয়েরা অত্যন্ত ভালো, অল্প কইলি মেয়েরা বুঝতে পারে। নবী ঘরের মধ্যে ঢুকে নয় বছরের ফাতেমা হাতের মধ্যে ছুরি দিয়া মুসকি মুসকি হাসতেছে। এই দৃশ্য নবী দেখে আর ঘরের মধ্যে ঢুকলেন না, নবী বাহিরে চলে গেলেন। ফাতেমা চমকে গেল, যেই বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, সেই বাবা কেন বারান্দায়? বাহিরে গিয়া দেখি নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ফাতেমা বাবার সামনে বসে বলে, বাবা কি দুঃখ আপনার মনে গো বাবা, এমন করে আপনি কেন কান্দেন? রাসূল বলে, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের সাজ কমায় দিবে। যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের সাজ কমায় দেবে। সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুড়ি খুলে মাটি ফাইলা দেয়। নবী দৌড়ে গিয়া ওই চুড়িটা কুড়িয়ে জামার পকেটের মধ্যে ঢুকায়। ফাতেমা বলে, বাবা যে চুড়ি হাতে দেওয়ার কারণে আপনি ঘরের মধ্যে ঢুকলেন না, আর সেই চুড়ি ফাইলা দিলাম, আপনি কেন কুড়ে পকেটে ঢুকাইলেন? রাসূল বলে, আয় মা, তুই আমার কাছে আয়। মেয়েদেরকে আদর করবেন। ফাতেমা যেই মাত্র নবীর কাছে, নবী হাতে একটা চুমা দিয়ে বললেন, ফাতেমা একদিন তোর নাকে নাক ফুল পরাই দিব মা, একদিন তোর কানে কানের দুল পরাবো, আমি যতই গরিব হই না মা, একদিন তোর গলাত মালা পরায় দিব। ফাতেমা বলে, বাবা কবে কবে কবে? আল্লাহ রাসূল বললেন, সেদিন তোমার বিবাহ হবে। ও ফাতেমা, মেয়েরা কেবলমাত্র একজন পুরুষের জন্য সাজতে পারে মা, সেই পুরুষটা যদি তার স্বামী হয়, স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্যে মেয়েদের সাজা জায়েজ নয়। আমার মায়েরা যারা পর্দার অন্তরালে মা, ফাতেমার সঙ্গে যদি জান্নাতে যাবার চান, তাহলে ফাতেমাকে আপনাদের গ্রহণ করা লাগবে। এমন পর্দার মধ্যে ছিলেন, পর্দার মধ্যে দুনিয়া থেকে ফাতেমা বিদায় নিছে, গভীর রাত্রে দুনিয়া থেকে নিয়ে বিদায় নিছে। হযরত আলী কান্দে করে জান্নাতুল বাকির মধ্যে দাফন করে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ ফাতেমাকে তুমি কবুল করে নাও, ফাতেমাকে কবুল করে নাও। যেই মাত্র বলেছে কবুল করে নাও, আলী তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর। এই মাত্র ফাতেমার কবর দিল, সেই নতুন কবর আর নাই, শুধু পুরাতন কবর, নতুন কবর দেখা যায় না। গোটা জান্নাতুল বাকির মধ্যে হযরত আলী দৌড়ায় আর বলে, ফাতেমার কবর এখনই দিলাম, সেই কবর কোন জায়গায়? কে যেন ডাক দে বলে, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত গোপন করে দিয়েছি। ওসমান গনি আস্তে করে বসে বললে, ভাইজান কোনোদিন আপনাকে সামনে কাতারে দেখিনি ভাই, আজকেই প্রথম দেখতেছি। রাখাল বলতেছে আমি বারান্দাত নামাজ পড়ি, আমার সামনে আসার কি ঠেকা? ওসমান গনি বলতেছে তাহলে আজকে যে দেখতেছি। রাখাল বলতেছে আজকে দেখার জন্য যাচ্ছি, আজকে দেখা হয়ে গেলে এত কষ্ট করে ওই বারান্দার থেকে সামনে কাতারে আসা আমার ঠেক্কাও নেই। কারণ যারা বারান্দাত মজা পাচ্ছে তারা সামনে কাতারে আসবি, কারণ সামনে কাতারে আসলে যদি গেলে পিছনে কাতারের লোক সালাম ফিরে সুন্নতের নিয়ত করে, তখন এরা কবি কি বেকায়দা রে, এর নামাজ যে কখন, এখন আবার লাঠি বানাচ্ছে, লাঠি লাঠি। আর বারান্দার যারা পড়ে ওর কি কোনো টেনশন আছে? কোনো টেনশন নেই, শেষে এসে আগে যায়, ওর কামই হলো আসমো শেষে যামো আগে। রাখাল বলতেছে আজকে দেখার জন্য আইছি, দেখা হলেই চলে যাবো, আর কোনোদিন আসবো না। ওসমান গনি চোখের পানি নিয়ে বলতেছে ভাইজান আমি বহু বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি, এখন পর্যন্ত আমার দেখার ভাগ্য হলো না। রাখাল বলতেছে আমার দিকে তাকান তো দেখি। ওসমান গনি রাখালের দিকে তাকায়, যেই তাকাইছে রাখাল বলতেছে চোখের মুনি তো ভালোই আছে, তা আপনি দেখবার এসে দেখবার পান না। ওসমান গনি যাকে দেখতে চায় তিনি আর কেউ না, তিনি হলেন নামাজের মালিক আল্লাহ। জোরে গান সুবহানাল্লাহ। বুখারী শরীফের কিতাবুল ইহসানের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যখন কোন আল্লাহর বান্দা নামাজের সেজদায় যাবে, ও আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, আল্লাহ তারে দেখতেছে, এ বিশ্বাস তার কলিজায় আসবে। তাহলে নামাজ পড়তে গেলে আমাকে কে দেখে? কথা কন না কেন, কে দেখে? আল্লাহ, আল্লাহ। এই জন্যে নামাজের সময় যে পোশাক পরবেন সে পোশাকের নাম হবে লেবাসুত তাকওয়া। লেবাসু তাকওয়া, তাকওয়া, লেবাসুত তাকওয়া মানে কি? তাকওয়ার পোশাক। আপনি এমন একটা শার্ট গাউত দিয়েছেন, এমন এক ফুল প্যান্ট পরছেন, রুকুর থেকে যখন সেজদাত গেছেন, পিছনে ওই জিনিসটা পিছন দিকে ঠেলে টেবা হয়ে আছে। দ্বিতীয় কাতারে মুসল্লি কয়, কে রে মাল কি পড়ে যাচ্ছে রে? আর ও যদি একটা পাঞ্জাবি পরতো, পিছনে যতই টেবা হোক পাঞ্জাবি দিয়ে ওরা ঢাকে যেত। জোরে কথা কর না কেন রে ভাই রে, কথা কর না কেন? হ্যাঁ, নামাজ নামাজ নামাজ। আপনি ডিসির বাড়িতে গেলে, এসপির ঘরত গেলে, এমপির ঘরত গেলে ভালো পোশাক পরেন, আর চার হাতা গামছা গাওয়ার দিয়ে নামাজে যাচ্ছে। আমার এক চাচা চার হাতা গামছা গাওয়ার দিয়ে মসজিদে যাচ্ছে। আমি বললাম, কে চাচা আপনার পাঞ্জাবি নাই? আমার বলছে যে ফতুয়া দে, তুই ফতুয়া দে, গামছা গাওয়ার দিয়ে নামাজ হবে না।
আমি বললাম এই জন্যই তো হাসিনা তোর কোক দেখা পারে না রে, কেন গামছা গাউত দিয়ে মসজিদ এলে ক্ষতি কিরে? আমি বললাম চাচা এই গামছা গাউত দিয়ে আপনি বিয়ের বাড়ি যাওয়ার পারবেন? চাচা বলছে তুই কি মনে করছিস আমার পাঞ্জাবি নাই, এই বছরে পাঁচটা পাঞ্জাবি বানাচ্ছি, এই গামছা গাউত দিয়ে আপনি জামাইয়ের বাড়ি যাওয়ার পারবেন? চাচা কয় তোর মাথা খারাপ নাকি রে, জামাইয়ের বাড়িতে কেউ গামছা গাউত দিয়ে যায়? ও বিয়ের বাড়ি যাওয়া পারবেন না, জামাইয়ের বাড়ি যাওয়ার পারবেন না, আর আল্লাহর ঘর মসজিদে আসতেছেন, যদি আপনার পাঞ্জাবি না থাকতো তাহলে আল্লাহ আপনাকে ছাড় দিত। জোরে কথা কন না কেন ভাই, কথা কন। এই জন্য বিশ্বাস করবেন, আন্তাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহু আকবার। যখন আল্লাহর সেজদা দিবেন তখন আপনি আল্লাহকে দেখতে পাবেন। যদি আল্লাহ দেখা সম্ভব না হয়, আল্লাহ আপনাকে দেখতেছে, এ বিশ্বাস আপনার কলিজায় আসবে। এক লোক এক ওয়াজে এক বক্তা ওয়াজ করছে, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একশো বার আল্লাহ দেখছে। তখন ওই ফতুয়া খুঁজতেছে, কে রে মুসা নবী আল্লাহ দেখবার ছিল, রব্বি আরিনি, আল্লাহ কয় লান তারানি, আর আবু হানিফা দেখলো। কে রে এই হাদিস কি মুসা নবীর সময় ছিল? এই হাদিস আল্লাহর নবী দিয়েছে। তার মানে বোঝা গেল উম্মতে মুহাম্মাদি জালিকা ফাদলুল্লাহ ইউতিহি মাইয়াশা আল্লাহু যুল ফাদলিল আযীম। উম্মতে মুহাম্মাদির মধ্যে হযরত আলী প্রত্যেক সেজদায় আল্লাহর কুদরতি পায়ে সেজদা করেছে। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলে। ওসমান গনি বলতেছে, ভাইজান বহু বছর হলো আমি দেখবার আসি, কিন্তু এখন পর্যন্ত দেখতে পাইলাম না, আর তুমি আজকের দিনই দেখতে পাইবা। রাখাল বলতেছে, তাহলে তুমি আমার হাত ধরো, আমি নিজেও দেখব এবং তোমাকেও দেখায়া দিব। সুবহানাল্লাহ খান। রাখাল ওসমানকে বলতেছে, তাহলে তুমি আমার হাত ধরো, আমি নিজেও দেখব, তোমাকেও দেখায় দিব। এমন সময় আল্লাহর কোরআন ওসমান গনির সামনে এসে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আচ্ছা, আপনারা যে মসজিদের ইমামের পাশে ইক্তেদা করেন, ইক্তেদাই তো বিহাজাল ইমাম কন্যা, এ ভাই কন কি কন্যা, এই ইমামকে আমরা অনুসরণ করি। তাহলে ওই ইমাম যেই দল করে, আপনারা যদি সেই দল না করেন তাহলে ইক্তেদা হবে? এইবার আটকে গেছে। না না, মনে করেন যে হুজুরের পাশে বলতেছেন ইক্তেদাই তো বিহাজাল ইমাম, আল্লাহু আকবার, তাহলে হুজুরকে আপনি ইক্তেদা করতেছেন, হুজুর যে দল করে আপনি আবার সেই দল করেন না। তখন ফেরেশতারা কয় আল্লাহ ই কি? আল্লাহ কয় আস্ত মুনাফিক, ইমাম করে আল্লাহর দল আর এই মুসল্লি করে শয়তানের দল।
ওসমান গনি আল্লাহর কোরআনের আয়াত বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, ওয়া কুনু মা'আস সাদিকিন। খুব খেয়াল করেন ভাই, এর দিকে দিয়েন না, এর দিকে দিয়েন না, মাইকের সমস্যা। ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী তোমরা সাথী হও। এ কথা কার? তাহলে আপনারা বলেন তো, মানুষের তৈরি আইন দিয়ে যারা কথা কয় তারা সত্যবাদী, না আল্লাহর আইনের কথা যারা বলে তারা সত্যবাদী? কারা সত্যবাদী? আপনি মানেন বা না মানেন, সত্যি কথাটা বলেন তো, মানুষের তৈরি আইনে যারা কথা বলে তারা সত্যবাদী, না আল্লাহর কোরআনের আইন দিয়ে যারা কথা বলে তারা সত্যবাদী? তো আল্লাহ কার সাথে থাকবার বলছে? অকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীর সঙ্গে থাকো। ওসমান গনি রাখালের হাতটা ধরে বসে আছে, মনের মধ্যে বড় আশা, নিজের যোগ্যতাই দেখতে পাইনি আল্লাহ, আজকে এমন একটা ভাই পাইছি যে নিজেও দেখবে এবং আমাকেও দেখাই দিবে। ওসমান গনি রাখালের হাতটা জোর করে চেপে ধরে আছে। কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে যখন নামাজের সময় হয়, জামাতের সময় হয়, এমন সময় মুয়াজ্জিন আকামত শুরু করেছে। মুয়াজ্জিন যেই মাত্র আকামত শুরু করেছে, এমন সময় হযরত উমর মেহরাবের মধ্যে ঢুকতেছে। সুবহানাল্লাহ কন। এখন আপনারা বলবেন, হুজুর ওমর ফারুক মেহরাবে কোন দিক দিয়ে ঢুকলো? আমাদের মসজিদের ইমাম তো দরজা দিয়ে সে মেহরাবে ঢোকে। যখন আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, প্রত্যেকটা ইমাম হবে একজন নেতা, আর নেতার জন্যে দরজা দিয়ে আসা মেহরাবে ঢোকা চলবে না। ওই মেহরাব থেকে ছোট্ট একটা গেট থাকবে, গেটের ওই পারে একটা রেস্টরুম থাকবে। কারণ মিজানুর রহমান আজহারি একদিন বলেছিল যে একটা মাহফিলে কিছু পুলিশ কম থাকার কারণে আমার হাত ফুলে উঠছিল, মানুষ খালি সবাই মুসাফা করবি, খালি মুসাফা করবি, খালি একটু হাতত একটু হাত ঠেকাবি, এই হাত ঠেকাবার যায় ওর হাত বালুসের মতন ফুলে উঠছে। তাহলে উমর ফারুকের যদি সমস্ত সাহাবি একবার করে হাতের সাথে হাত ঠেকাবার চায়, কারণ রাসূল বলেছেন আমার পরে কেউ যদি নবী হতো, লাউ কানা ওমর, ওমরকে আল্লাহ নবী বানাই দিত। তাহলে দরজা দিয়ে যদি ইমাম মেহরাবে যাবার চায় আর সবাই খাড়া হয়ে যদি হাতের সাথে হাত লাগাবার চায়, তাহলে ওমরের হাতের অবস্থা কি হবে? কথা কন না কেন, কি হবে? এই জন্যে কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, তখন মেহরাব থেকে ছোট্ট একটা দরজা, দরজার ওই পারে ইমাম রেস্ট করবে। যেই মাত্র মুয়াজ্জিন আকামত দিবে তখন ইমাম মেহরাবের মধ্যে ঢুকবে। যেই মাত্র মুয়াজ্জিন আকামত দিয়েছে, উমর ফারুক মেহরাবের মধ্যে ঢুকেছে, ওসমান গনি রাখালের হাতটা ধরে আছে, আর রাখাল খালি কে রে, এটা তো ওই হামাক করলো, আবার উই এসে দাঁড়ালো।
ওসমান গনি হাত ধরে আছে, আর রাখাল খালি চিন্তা করতেছে একই তো, একই মানুষ। যেই মুয়াজ্জিন বলেছে কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। যেই মাত্র রাখাল আল্লাহু আকবার কইছে, ওসমান গনি রাখালে হাতটা ছেড়ে দিয়ে বলে, ভাইজান ইমাম সাহেব ভুল করলে মানুষ লোকমা দেয়, এখন পর্যন্ত আকামতি শেষ হয় নাই, আর আপনি আল্লাহু আকবার লোকমা দিলেন। রাখাল বলতেছে, এই জন্যই তো তুই কানা, এই জন্যই তুই দেখ পারিস দেখ পার পাস না, আমি কি জন্যে লোকমা দিলাম মিয়া তুই জানিস না। এই কথা যেই মাত্র রাখাল বলেছে, দ্বিতীয় কাতারের একজন সাহাবী দৌড়ে এসে রাখালে হাতটা হেসকা টান দিয়ে বলে, তোকে সামনে কাতারে দেখি আমার সন্দেহ হয়েছিল, এতক্ষণ যে মহান ব্যক্তি তোর হাতটা ধরেছিল এই মহান ব্যক্তিকে তুই চিনিস? রাখাল বলতে যে, ভাইজান আমি বারান্দাত নামাজ পড়ি ভাই, আমি ভিতরের কাউকে চিনবার পারি না। বলে, আরে পাগল, যারা তুই কানা কানা বলে তিরস্কার করতেছিস, এই মহান ব্যক্তি হলো আল্লাহ নবীর ডবল জামাই ওসমান গনি। যেই মাত্র বলেছে আল্লাহ নবীর ডবল জামাই ওসমান গনি, রাখাল চোখ দিয়ে দরদর করে পানি ছাড়ে চলবে। তখন নেতাও যেমন ভালো হবে, কর্মীরাও ভালো হবে, কারণ কর্মীরা মানুষের কোনো আইন মানবে না, কর্মীরা আল্লাহর কোরআনের আইন দিয়ে চলবে। তখন বাংলাদেশ বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ। আমার সোনার বাংলাদেশ আমরা তোমায় পেতে চাই। আপনারা কি বলেন, বাংলাদেশে অভাব আছে? আরে দুই লক্ষ চল্লিশ দুই লক্ষ চল্লিশ কোটি টাকা পাচার করছে, কোটি কোটি, দুই লক্ষ চল্লিশ কোটি। চিন্তা করছে আমাদের বাংলাদেশ গরিব বাংলাদেশ, আহ সোনার বাংলাদেশ ভাই। তাই আসুন, শুধু কোরআনের ওয়াজ শুনবো না, বাস্তবে আমরা আল্লাহর কোরআন হতে চাই। কোরআন হতে গেলে কোরআনওয়ালা মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আল্লাহ যেন তৌফিক দেয়। বৃষ্টি হলো, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেছে আজকের মাহফিলকে। কত কষ্ট করেছে এনার আল্লাহ, সমস্ত কষ্টের যে প্রতিদান হয় সে হেদায়েত স্বরূপ তাদের প্রতিদান দান করে দাও। জোরে কোন আমিন। সকলের জন্য দোয়া হবে। ইস্তেগফার পড়েন, ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ। একজনও উঠবেন না, একজনও উঠবেন না। উঠবেন কেন? ভালো লাগছে তো, এত ভিজা মাটির উপর আপনারা বসে আছেন ঘন্টার পর ঘন্টা, আলহামদুলিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাইজান দোয়া করে দিলাম।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দারা কত কষ্ট করে, কত মেহনত করে, কত সুন্দর করে আজকের জান্নাতের বাগান লাগাইছে। আল্লাহ গো, মেহেরবানি করে তোমার জান্নাতের বাগান যারা সুন্দর করে লাগালো কষ্ট করে, তাদের সকলকেই আল্লাহ তুমি হেদায়েত দিয়া দিও, হেদায়েতের নূর তাদের গলায় পরায় দিও। আজকের মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, উম্মাহাতুল মুমিনিন, শহীদ শহীদান, জান্নাতুল বাকি, জান্নাতুল মাওয়া সহ পৃথিবীর যত গোরস্থানে যত মুর্দা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়া পরে হাদিয়া কবুল করো। আল্লাহ এ ওয়াজাকপুরে একজন আল্লাহর ওলি শুয়ে আছেন, আল্লাহ তার রুহে মোবারকে হাদিয়া কবুল করো। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুখনি মা যাদের দুনিয়াতে নাই আল্লাহ গো, যাদের বাবা দুনিয়া থেকে চিরতরে চলে গেছে আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে আল্লাহ কবরবাসীদের তুমি মাফ করে দাও। আল্লাহ আল্লাহ এই গ্রামের মসজিদ মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ গ্রামের সবাইকে মিলেমিশে মহব্বতে বসবাস করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ যেই যুবকেরা কষ্ট করে মেহনত করে এত খাটনি করে জান্নাতের বাগান লাগাইছে তাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করে নাও। তাদের সকলকে ইসলামী আন্দোলনের কর্মী কবুল করে নাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো, সম্মানিত সহ সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। আজকের মাহফিলের প্রধান অতিথি ভাইজান আমার প্রবাসী বিদেশে থাকে, আল্লাহ তুমি তাকে কবুল করো, সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করো। আজকের মাহফিলের বিশেষ অতিথি বরেণ্য অতিথিদের আল্লাহ তুমি কবুল করো, আলেম ওলামাদের কবুল করো, হাজী সাহেবদের কবুল করো, যুবকদের কবুল করো, কচি কাঁচা বাচ্চাদেরকে কবুল করো। পর্দার অন্তরালে আমার আবিদা সালিহা পর্দানিশি কবুল করে মা ফাতেমার চরিত্র দিও। আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ অবস্থায় আছি আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ গোটা বাংলাদেশে আল্লাহ তাআলা আর আমরা শুধু কোরআন শুনতে চাই না, আগামীতে কোরআন মোতাবেক চলার একটা ব্যবস্থা আমাদের করে দিও। আয় আল্লাহ তাআলা, গোটা বিশ্বের মুসলমানকে হেফাজত করো। আরে গাজায় খাবার নিয়ে যাচ্ছে ইসরায়েলের হাইনারা, সেইগুলো আটকায় দিচ্ছে। আল্লাহ গো, ফিলিস্তিনকে তুমি স্বাধীন মুক্ত দেশ করে দাও, গাজার মুসলমানকে হেফাজত করো। যারা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে আল্লাহ, তাদের শাহাদতের উচ্চ মর্যাদা দান করে দিও। আল্লাহ মেহেরবানি করে আমরা মিলেমিশে মহব্বতে সবাই যেন বসবাস করতে পারি সে তৌফিক দিয়ে দিও। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কত মানুষের জানাজা নামাজ আমরা পড়েছি, এই দুই হাত দিয়ে কত কবরে মাটি দিয়েছি। একদিন আমরা সবাই মরে যাব, যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়। ইমানের সাথে ইজ্জতের সাথে মুসলমান হইয়া এ দুনিয়া থেকে বিদায় নেওয়ার কালে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।